আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক, আমি অসহায় মানুষের মাঝে একটু খাবার বিতরণের জন্য আমি আয়োজন করছি। আমার সাথে হেল্প করতেছে, যাক, আমার ছোট্ট মেয়ে আছে, আমার ফ্যামিলি আছে, ফ্যামিলি সহ আমরা অসহায় মানুষের মাঝে খাবার বিতরণের আয়োজন করতেছি আমরা। যাক, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার খাবার বিতরণের জন্য। আমরা আসি, অসহায় মানুষের মাঝে দাঁড়াই, অসহায় মানুষের পাশে দাঁড়াই। হ্যাঁ, যারা চারটা ডাল ভাত খাইতে পারে না, রাস্তাঘাটে, ফুটপাতে, বিভিন্ন জায়গায় অনাহারে পড়ে থাকে, কিন্তু তাদের কোনো খোঁজ খবর কেউ নিচ্ছে না। যাক, আমি একটু ছোট্ট একটু আয়োজন করছি। অনুমানিক মনে করেন আজকে 40-50 জনের লোকের প্রায় আয়োজন করছি আমি। যাক, আমার পাশে হেল্প করতেছে, আমার মেয়ে আছে, আমার ফ্যামিলিটা আছে। যাক, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। যে কোনো দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা শেয়ার করেন, আমার ভিডিওটার পাশে দাঁড়ান, অসহায় মানুষের পাশে দাঁড়ান। অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই ভাই। আমরা অনেক টাকা পয়সা, অর্থ সম্পদ আছে আমাদের, কিন্তু অসহায় মানুষের মাঝে আমরা দাঁড়াইতে পারি না। অসহায় মানুষের মাঝে আমরা দাঁড়াইতে পারি না, কিন্তু একটু হলেও অসহায় মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি। এই যে একটু খাবার আয়োজন করছি, এই যে খাবারের আইটেমগুলো আপনারা দেখেন। খাবারের আইটেমটা মোটামুটি ভালো করছে, আল্লাহ রেজেকে যেটা আমার তৌফিক দান করছে, এই তৌফিকের অনুসারে অনুযায়ী আমার অর্থ যতটুকু আছে, ওই অর্থের উপরে আমি একটা আয়োজন করছি, অসহায় মানুষের মাঝে খাবার বিতরণের আয়োজন করছি আমরা। যাক, আপনারা সবাই দোয়া করবেন, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই। হ্যাঁ, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, অভাব অনটনের মানুষের পাশে আমরা দাঁড়াই। যাক ভাই, আমরা এই যে রাস্তাঘাটে, ফুটপাতে, যে কোনো বিভিন্ন জায়গায়, হ্যাঁ, ডাল ভাত চাইতে খাইতে পারে না সময়তে, অনাহারে পড়ে থাকে, হ্যাঁ, রাস্তাঘাটে, ফুটপাতে, তাদের মাঝে আমরা দাঁড়াই। একটু খাবার যদি তাদের মুখে আমরা উঠে দিতে পারি, হ্যাঁ, তা নিজেও একটু খুশি প্রাপ্ত করব। আপনারাও একটু চেষ্টা করবেন অসহায় মানুষের মাঝে দাঁড়ানোর জন্য, অসহায় মানুষের মাঝে দাঁড়ানোর জন্য আপনারাও চেষ্টা করবেন। আপনারা সবাই এগিয়ে আসি, আমি সহ এগিয়ে আসি, আপনারা সবাই মিলে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, একটু হলেও চেষ্টা করি। এই যে আমরা বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচা করি বিভিন্ন জায়গায়। যাক, এই টাকা পয়সার খরচার বিনিময়ে একটু হলেও, একটু হলেও আমরা যদি অসহায় মানুষের মাঝে মুখে তার যদি একটু খাবার উঠে দিতে পারি, যাক, আমাগোর একটু ভালো হবে। আপনাদেরও একটু চেষ্টা করবেন অসহায় মানুষের মাঝে দাঁড়ানোর জন্য, অসহায় মানুষের মাঝে দাঁড়ানোর জন্য। যাক, আমার পাশে আমার ফ্যামিলি সহ, আমার মেয়ে সহ হেল্প করতেছে, তাদেরও একটু ভালো লাগে। আমি যে অসহায় মানুষের খাবার বিতরণ করি, অসহায় মানুষের মুখে চারটে খাবার উঠে দিতে পারি। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা শেয়ার করবেন। আপনারাও অসহায় মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের পাশে দাঁড়ান, অভাব অনটনের মানুষের পাশে দাঁড়ান। ভাই, একটু পুরোপুরি যদি দাঁড়াতে না পারেন, একটু দাঁড়ানোর চেষ্টা করেন, চেষ্টা করেন। যাই, এই বলে আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।